হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এলাম একটা ব্লগ নিয়ে। সবাই এই বিয়ের ব্লগটা দেখতে থাকো। দিন বউ বাড়িতে এলো এবং তাকে বরণ চলবে এইখানে। বিভিন্ন মন্দির থেকে সব প্রণাম প্রণাম সেরে ঘুরে এসে এবারে এখানে বরণের পালা পড়ছে। এখানেও কিন্তু সেই রকমই অনেকটা বরণ ওনার জেঠিমা খাইয়ে দিচ্ছে, জেঠি শাশুড়ি আর কি। ওর মা অসুস্থ, চোখে ব্যথা, অপারেশন হয়েছিল, সেই জন্য ওনার জেঠিমা সব কাজকর্মগুলো করছে। তো দেখো, অসাধারণ ব্যক্তি, অসুস্থ হলে করার কিছু নেই। এটা হচ্ছে ভাইয়ের। তো বধূ সবে ঘুরে এসে বরণ চলছে, মিষ্টি খাওয়া চলছে, এবারে বরণ হবে। সত্যি বরণগুলো খুব খুব সুন্দর লাগে। তোমরা যতটা আমি ক্যাপশন করতে পেরেছি ততটা তোমাদেরকে দেখিয়েছি, ততটা তোমাদেরকে এখানে দিয়েছি। এখানে কিন্তু বাজনা চলছে, আমি কিন্তু সেই জন্য একটু কমিয়ে দিলাম, নিজের ভয়েসে দিলাম। তো দেখো, দেখতে থাকো কিভাবে বরণটা হয়, অসাধারণ দেখতে। এই ভিডিও শ্যুট হচ্ছে এইখানে, আমার ভাগ্নেটা অনেকেই আছে এই জায়গাটাতে, সবাই আছে, ওনাদেরও ভিডিও শ্যুট চলছে। তো আমিও কিছুটা ভাবলাম যে আমারও ক্যামেরাতে বন্দি করি, কারণ আমারও বন্ধুদের জানানো, আমিও কোথায় গিয়েছি সেটাও আমারও একটু শেয়ার করার জন্য ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা পাশে থেকো, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাতে ফলো করো, আর যারা youtube থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো পেজটাতে। ভালো থেকো সবাই, সুখে থেকো, সাবধানে থেকো। ভীষণ শীত পড়েছে, এখানে কিন্তু চলছে বরণ। বউ আসার পরের দিনই কিন্তু মন্দির থেকে গোটা পাড়া ঘুরে এসে প্রণাম সেরে এখানে বাড়িতে এবারে বরণ চলছে, বধূ বরণ। ভীষণ মজা হচ্ছে এই জায়গাটাতে, আনন্দ হচ্ছে, ব্যাংকবাটি বাজছে, কি বলবো। এই যে যে বরণ করছে, একবার করে কি অসাধারণ করে নাচছে, হ্যাঁ নাচানাচি। এর মধ্যে আবার আরেকটা ক্যাপশনও ছিল, আমি তুলতে পারি না, যেটা আমিও ছিলাম এখানে ঘুরছিলাম, ওই হারকিন লাইট এইগুলো নিয়ে ঘুরতে ঘুরতে বরকে ঠেলা দিচ্ছিল। এখানেও সেই একই কেস, বরকে ঠেলা দিচ্ছে, বউকে ঠেলা দিচ্ছে, মানে এটা একটা নতুন রিচুয়াল বলতে পারো যে ঠেলা দেওয়া। তো এবার বরণের পরে এদের খেলা দেখো, এইগুলো ভীষণ দেখতে ভালো লেগেছে। অনেক রকমই এগুলো একটা খড়ি দিয়ে বাঁধা আছে, খড়ি একটা সরাতে অনেক কিছু জিনিস আছে, অনেক অনেক রকমের কড়ি আছে, ধান আছে, হলুদ আছে, আরও কী কী আছে আমি দেখলাম না, যতটা আমি দেখলাম, যতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি। একটা করে বউ ফেলবে আর বর হচ্ছে, বর ফেলবে, বউ আস্তে করে সরাটা নামিয়ে রাখবে আস্তে আস্তে। বর কিন্তু ওর ওই জাঁতাটা দিয়ে ওইগুলো ফেলে দিচ্ছে, আর বউ কিন্তু ধরে রেখেছে এবং আস্তে করে নিচে নেমে যাতে না পড়ে যায় সেজন্য ধরে রেখেছে। এটাই কি বোঝায় যে সংসারে বর হচ্ছে ছড়াছড়ি করবে আর বউ গুছিয়ে রাখবে। জানি না, এইগুলোই হয়তো রিচুয়াল বলে। এইগুলো অনেকগুলো খুব সাবধানে যেতে হয়, আস্তে আস্তে আসতে হয় যাতে না পড়ে যায়। খুব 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 দারুণ লাগলো বিষয়টা, খুব দেখতে মানে কি বলবো অসাধারণ লাগলো। আরও অনেক রিচুয়াল তোমাদের সাথে তুলে ধরতে পারছি না, মানে ক্যামেরা করতেই পারছিলাম না, হয়তো কোনো কোনো বিষয়ে এই দরজা ঘেরা এই সব অনেক কিছুই নিয়ম ছিল, সব কিছু তো আর বন্দি করতে পারলাম না, যতটা পেরেছি তোমাদের সাথে।
সবাই সবাই
কাপড়টা তুলে নাও, কাপড়টা তোলো। হ্যাঁ, কাপড়টা তুলে নিয়ে আসবে। হ্যাঁ, আরেকটু তোলো, ব্যাস ব্যাস ব্যাস, এবারে পাটা ফেলো।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই সবাই। এটা হচ্ছে বউ আসার রিচুয়াল পরের দিন। Bye bye.